فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান প্রশ্ন করেছেন যে দাড়ি ছোট রাখার বিধান কি, বা দাড়ি রাখা ফরজ না ওয়াজিব না সুন্নত? আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। আসলে দাড়ি রাখার বিধান হলো দাড়ি রাখা ফরজ, আর ফরজই ওয়াজিব, এ দুটা এর মাদ্দা, ধাতুগত মাদ্দা এক, ফরজ ওয়াজিব একই শব্দ, এটা উলামাদের মধ্যে ইখতিলাফ আছে, কিন্তু ফরজ এবং ওয়াজিব এক, এটাই হলো সঠিক। তো এটা ওয়াজিব বা ফরজ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন দাড়ি রাখার জন্য, এজন্য এটা ওয়াজিব। নিজে রেখেছেন, তার নিজের ব্যক্তিগত জীবনে নিজে রেখেছেন, এটা সুন্নত, তার ফি'লি সুন্নত। আর তিনি দাড়ি কাটতে নিষেধ করেছেন, দাড়ি কাটতে নিষেধ করেছেন। তাহলে আপনি বোঝেন যে আদেশ করেছেন, নিজে করেছেন এবং কাটতে নিষেধ করেছেন, তাহলে কত বড় ফরজ হতে পারে। আর এটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সবারই এই সুন্নতে মুআক্কাদা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রেখেছেন এবং আদেশ করে এটাকে ওয়াজিব করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাসূল বলছেন, সহিহাইনে আসছে, বুখারী এবং মুসলিমে, ইফাউল লুহা ওয়া কাসসুর শাওয়ারিব, তোমরা দাড়িকে ছেড়ে দাও আর মোচকে ছোট করো। ওয়া খালাফুল মুশরিকিন, আর মুশরিকিনদের তোমরা খালেফ করো, মুখালেফ করো। তো এখানে আজকে আপনি তাকান, আমাদের সমাজে মুছ রাখি মুছ বড় করে দাড়িকে কেটে ফেলতেছে, দাড়ি চাঁচি রাখতেছে। এটা কি দিন হলো? না। আপনি আরো বলছেন যে অনেক বড় বড় আলেম, আসলে বড় বড় আলেম তো আমাদের দলিল না, বড় বড় আলেম আমাদের মডেল না, আমাদের আদর্শ নয়। আমাদের আদর্শ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন, কি বলেছেন, এটা আপনার আমার দেখার বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রাসূল যা তোমাদেরকে দিয়েছেন তাই তোমরা ধরে নাও, আর যা থেকে বারণ করেছেন তা ছেড়ে দাও। এখন রসুল যেটা দিয়েছেন সেটা আমাদের নিতে হবে। কত বড় আলেম, কত বড় আপনার ইমাম, কত বড় বড় মসজিদের খতিব, অথচ চিমটি দিয়ে তার দাড়ি ধরা যায় না। এটা আমাদের আসলে দেখার বিষয় না। আমাদের দেখার বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শকে, তাছাড়া অন্য কারো আদর্শ আমাদের জন্য গ্রহণ করা আমাদের জায়েজ হবে না।
হ্যাঁ, কোনো ব্যক্তি যদি তার এলেম থাকে, সেই এলেম অনুযায়ী সে দাওয়াত দিচ্ছে, সে তার কাজ করতেছে, দিনের কাজ, কিন্তু তার ওটা ব্যক্তিগত আমল, সে দাড়ি ছোট রাখছে, সে দাড়ি ছোট রাখছে, এটা তার ব্যক্তিগত আমল। কিন্তু আমি আর আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মতো আমাদের জীবন গড়তে হবে। আর আপনি যেটা বললেন যে আমি দাড়ি বড় রাখছিলাম কিন্তু আমার দাড়ি এখন হোটেলের চাকরির কারণে ছোট করতে হচ্ছে, না ভাই, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য মাখরাজ, রাস্তা বের করে দেবেন। আপনি আজকে আপনার ঈমান এত কমজোর হবে কেন যে দাড়ি ছোট করলে তো আপনার কাজ হবে, আর দাড়ি যদি আপনি বড় রাখেন আপনার কাজ দেবে না। আপনার রিজিকের মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার উপর বিশ্বাস রাখেন। আপনি এমন কাজ করতেই যাবেন না। আপনি কচুর পাতার জল করে টলমল, এমন টলমল ঈমান নিয়ে আপনি কিভাবে আপনি টিকে থাকবেন এই দুনিয়ার বুকে? না, এমন করলে হবে না। আপনি যে কাজের জন্য আপনার দাড়ি কাটতে বলা হচ্ছে সেই কাজে আপনি যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সুন্দর কাজের ব্যবস্থা করে দেবেন। এই কাজ আপনি ছেড়ে দেন, আপনার জন্য সুন্দর কাজের ব্যবস্থা করে দেন।